হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি সকাল থেকে মনটা খুব একটা ভালো নেই, তবু বলতে হয় আমাদের ভালো আছি, কারণ আজকে আমরা সকলেই জানি যে তিলোত্তমার কেসের রায়দান ছিল, কিন্তু যদিও সেটা স্থগিত হয়ে সোমবার হয়েছে, কিন্তু সত্যিই মনে হয় কি সঠিক বিচার কি পেল? এই কাজটা তো একা করেনি, বাদবাকি আরও যারা সঙ্গে ছিল তারা কোথায় গেল, সেই মানুষগুলো কোথায় গেল? এইগুলো মনের মধ্যে নাড়া দিচ্ছে। তাই শাস্তি বা রায় ঘোষণা, সর্বোচ্চ শাস্তি যাই হোক না কেন, তবু যেন মনে হবে যে অপরাধীরা সত্যিই কিন্তু অধরা থেকে গেল। তো যাই হোক, আমাদের আইন যা বিচার দেবে সেটা মাথা পেতে নিতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক, কারণ আইনের ঊর্ধ্বে তো কিছুই নয়। তবু কোথাও যেন অনেক কিছু ধামাচাপা পড়ে গেল, খুব খারাপ লাগলো। এই যে আইনের মারপ্যাচ, এটা কিন্তু আরও এক জায়গায় ঘটছে। কোথায় ঘটছে না, এই যে বাচ্চার বাবা এবং মায়ের মধ্যে দুজনেই উচ্চ আদালতে গেছে, দুজনেই একে অপরের মানে বিরুদ্ধে কেস চলছে। আজকে যেটা শুনলাম একটা লাইভ থেকে, ম্যাডামের লাইভ থেকে যেটা শুনলাম, কি শুনলাম যে এই যে যারা কন্ট্রোভার্সি করছে তারা যদি ভিডিওর বাইরে কিছু বলে তাহলে নাকি বাচ্চাটা বাবার কাছেও না থাকতে পারে, মায়ের কাছ মাও পাবে না, বাবাও পাবে না, তাহলে কে পাবে? মানে এই জিনিসটা শুনে না আমার মানে একটু খটকা লাগলো, মানে একটু অদ্ভুত লাগলো। তার কারণ হচ্ছে বাচ্চার আসল অভিভাবক হয় কিন্তু বাবা এবং মা। তো মায়ের তো মানে যেটা পেতে মানে বাচ্চাকে পেতে যেটা করা দরকার সেটা করেনি। যাই হোক, সোজা আঙ্গুল না দেখিয়ে বাঁকা আঙুলে ঘি তুলবার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে বাবাও প্রাণপণ চেষ্টা করছে। কিন্তু কথাটা যেটা শুনলাম লাইভে, যে শুধুমাত্র ভিডিও থেকে যেটুকু দেখবে সেটুকুই কন্ট্রোভার্সি করবে, তার বাইরে কিছু করা যাবে না, করলে তোমরা নিজেদের গর্ত নিজেরা খুঁড়ছো। এবং দ্বিতীয়ত হচ্ছে যদি এরকম দিনের পর দিন দিনের পর দিন কন্ট্রোভার্সি হতে থাকে তাহলে নাকি বাচ্চা বাবার কাছেও থাকবে না, মায়ের কাছেও থাকবে না। তাহলে প্রশ্নটা হলো বাচ্চা থাকবে কোথায়? মানে বাচ্চার কাস্টাডি বাবাও নাকি না পেতে পারে। আমি জাস্ট মানে তোমরা জানলে একটু বলো তো যে বাচ্চার বাবা এবং মা যারা আসল অভিভাবক অভিভাবিকা, তারা যদি না পায় তাহলে বাচ্চা কোথায় থাকবে জানি না। আর কন্ট্রোভার্সি ব্যাপারটা এত মান্যতা পায় যে কোর্ট কাচারিতে, সেটাও সত্যি জানা ছিল না। যাই হোক, এবারে আসি হচ্ছে বাচ্চার মায়ের কথাতে। মায়ের কথাতে আসি, তার কারণ হচ্ছে মা তো গতকালের ভিডিওতেই বলে দিয়েছে।
যে গত বছর পার্কে ভীষণ মজা করেছিলাম, এই বছর তার চাইতে তুলনায় কম। কেন কম তোমাদেরকে সেটা আগের ভিডিওতেই বলেছি, ওটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। কিন্তু মা এর আগে আমাদেরকে জানিয়েছিল যে বাচ্চার প্রতি তার দরদ, প্রেম এগুলো কি না তার সব মনে থাকে, অন্তরে থাকে, বুকে থাকে, আর সেগুলো কি আর শেয়ার করার মতন? সত্যি তো মা আর সন্তানের যে ভালোবাসা সেটা কি শেয়ার করার মতন? না, শেয়ার করার মতন না। কিন্তু মায়ের চোখে মুখে যে কষ্ট ফুটে উঠবে কই আমরা তো দেখতে পাই না। কিসের জন্য কষ্ট পাচ্ছে না, মামা তো বৌদি, সে দু চার দিনের জন্য বেড়াতে এসেছিল, তার সাথে খুব ভালো মানে সময় কাটিয়েছে, হই হুল্লোড় করেছে, খুনসুটি করেছে, সেইটা নিয়ে মায়ের খুব মন খারাপ। কিন্তু বাচ্চা যাকে সে জন্ম দিয়েছে, এই পৃথিবীতে এনেছে, যার সঙ্গে 2.5 বছর সময় কাটিয়েছে, এ তো মাত্র কয়েকদিন, তাতে তার মন খারাপ লাগছে, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু মাত্র এই কটা দিনের জন্য। আর 2.5 বছর যে বাচ্চাটাকে নিজের গর্ভে রেখে জন্ম দিয়ে 2.5 বছর তাকে চোখের সামনে দেখে মানুষ করে তারপর যখন ছেড়ে চলে এসছে, এখানে তো তার মামাতো বৌদি সংসার আছে, তাকে ফিরতে হবে। হ্যাঁ, ভালোভাবে সে ঘুরে ফিরে বেরিয়ে চলে গেছে, কিন্তু এটা যখন নিজে থেকে ছেড়ে চলে এসছে তখন তার দুঃখ মনে হয়নি? মানে আমি এই জায়গাগুলো না বড্ড নাটুকে মনে হয়। এত নাটক না করলেও মায়ের চলে, কারণ মায়ের তো সবটাই নাটক। কথা বলবে নাটক করে করে, নেকিয়ে নেকিয়ে, মানে মানে সবে জন্ম হলো একটা আধো আধো, মানে মনে করে নিজে আমি একদম কচি, কিন্তু একটা আদ্দামড়ি মেয়ে ছেলে, এই ভাষাটাই বেরিয়ে আসে। তার কারণ হচ্ছে যখন এই ন্যাকা কথাগুলো বলে না, তখন সত্যিই মেনে নেওয়া যায় না যে একজন রিলেটিভ বাড়িতে এসছে, 2-4 দিন তার সাথে সময় কাটিয়েছে, সে চলে গেছে বলে তার বাড়ি তার মন সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। কিন্তু যার সাথে তার রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক, তাকে ছেড়ে আসতে তার হচ্ছে তোমার এতটুকু খারাপ লাগেনি। এবং সোনা, ওই যে মানে কি বলবো, মাটির তলার সোনা আর সে নিয়ে আসতে পেরেছে, কিন্তু মাটির ওপরে যে একটা হীরের টুকরো পড়েছিল সেটাকে নিয়ে আসতে পারেনি। মানে ওই হীরের থেকে সোনার দাম তার চাইতে অনেক বেশি ছিল। হ্যাঁ, আমরা জানি যে নিরঞ্জন বাবু হচ্ছে সোনার হাঁড়ি দেখিয়ে ওই হাঁড়ির মধ্যে ছিল, মাটিতে ছিল, অনেকে বলেছে কুকুরে খুবলেছে। অ্যাকচুয়ালি আমরা দেখলাম দরজা খুলে ঢুকলেন তো, এবং ঘরের ভিতর সেখানে কুকুর খুব মানে আঁচড় কাটার কোনো প্রশ্নই নেই। যাই হোক, যে যার মতো করে যুক্তি খাড়া করেছে, কিন্তু ওই যুক্তি যে ধোপে টেকে না সেটাও বোঝা যাচ্ছে। এবার হচ্ছে দেখো, গ্রাম বাংলার দিকে কিন্তু মানুষ ওইভাবেই রাখে, পুটুলি পাকিয়ে হাঁড়িতে, এখানে ওখানে মাটির তলায়, ওইভাবেই কিন্তু রাখে। তো সেক্ষেত্রে ওই যে সোনার হাঁড়ি দেখানো হলো, সোনা চুরির ব্যাপার বারংবার বলা হলো সোশ্যাল মিডিয়াতে, এটা তো একটা বড় অ্যালিগেশন। তাহলে ওই কুচক্রবর্তী পরিবার তার বিরুদ্ধে কেন কথা বলল না? এর আগে যখন ওই 20 লাখের প্রশ্ন এসছিল তখন তো দিব্যি লাইভ করে ক্ল্যারিফিকেশান দিতে বসেছিল। তাহলে সোনা চুরির মতো অপবাদ, চোর অপবাদ, যেটা মানুষ নিতে পারে না, সে সোনা চুরির মতো অপবাদ সেটা তারা কি করে হজম করছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা সত্যি, তাই হজম করছে। এবারে হচ্ছে দেখো, যদি সত্যিই এটা না ঘটতো, মানে এই চুরির ব্যাপারটা না ঘটতো, তাহলে কিন্তু মিত্র পরিবার বারে বারে বলতে পারতো না, সোশ্যাল মিডিয়াতে এসে বুক ঠুকে বলতে পারতো না তাদের সোনা চুরি গেছে এবং কে চুরি করেছে সেটাও ওরা অতীতেই জানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ওই পরিবারটি, মানে মহিলার পরিবারটি কিন্তু একদম চুপচাপ, একদম চুপচাপ। তার কারণ হচ্ছে মৌনতা সম্মতির লক্ষণ। তারা যে মৌন থেকে সব কিছু মেনে নিয়েছে তা কিন্তু নয়, কিন্তু বিশেষ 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 ব্যাপারগুলো তারা কিন্তু মৌন থাকে। তার মানেই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, মুখ খুলছে না মানে কিন্তু মিত্র পরিবারের কথাগুলোই সঠিক। এবং এত সোনা নিয়ে চলে এসেছিল বলেই হয়তো দুদিন ছাড়া ছাড়া জেঠুর দোকান দুদিন ছাড়া ছাড়াই এটা বানাচ্ছি ওটা বানাচ্ছি গয়না বানাচ্ছি, নিজের জন্য সবসময় সোনা আর ছেলের জন্য রূপোর আংটি, যাই হোক সেটা নয় পুরনো ব্যাপার, ছেলে ওর কাছে যাবেই না, তাহলে আর ও সোনার মানে নষ্ট করে কি করবে, সোনার দাম নষ্ট করে সোনা খরচ করে কি করবে আর কি। কারণ নিজের জন্য বানালে বরং কাজে দেবে। দেখতে পাচ্ছ তো দুটোর পরে তিনটে আংটি, সেই আংটি কি এখনও এলো না? বললো যে সোনার আংটি বানাতে দিলাম, কি জানি সেই আংটি এখনও দেখতে পাইনি। অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য অনেক কিছু বলে, কন্টেন্টের জন্য বিজনেস করছি, কন্টেন্টের জন্য লেখাপড়া শুরু করব, কন্টেন্টের জন্য এই করছি সেই করছি, কিন্তু আখেরে কিছুই দেখতে পাওয়া যায় না। তো যেমন আজকে হলো একদম ভ্লগটা শুরু করলো দুপুরবেলা থেকে। তার কারণ হচ্ছে মানে তার বাড়িতে যে রিলেটিভ তারা চলে যাচ্ছে, যে মামাতো দাদা বৌদি তারা চলে যাচ্ছে, তারা রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া সেরে একদম মানে দিব্য বসে আছে রেডি হয়ে, কিন্তু সে তখন ঘুম থেকে উঠছে, অথচ তাদের সঙ্গে যাওয়ার কথা ছিল। এতখানি কি বলবো উদাসীন, যে কোনো কাজের ব্যাপারে সময় জ্ঞান যার মধ্যে নেই, সে কিনা বাচ্চা মানুষ করবে। ঠিক সে নিজে জানে তার অকাতটা না, সে নিজে জানে, ঠিক সেই কারণেই কিন্তু সে বাচ্চাকে কাছে আনতে চায় না।
বাচ্চাকে কাছে আনতে চায়নি। বাচ্চার কথা মোটামুটি 8-9 মাস আগে থেকে মনে পড়েছে, অথচ ঘর ছেড়েছে 1.5 বছর। তো সেক্ষেত্রে কেন মনে পড়েনি? কারণ সে জানে যে আমি একটা বাচ্চা সামলানোর মতন যোগ্যতা আমার নেই, ভালো মতো রান্না করার মতোই যোগ্যতা আমার নেই। তেলে দিয়ে ছুঁড়ে মানে কোনো কিছু তেলে ফোড়ন দিয়ে হোক, তেলে কোনো সবজি দিয়ে হোক, মাছ দিয়ে হোক, আমাকে ছুটে পালাতে হয়। এই রকম ঘরণী আমি 5 বছর ধরে ঘর করেছিলাম। তো যে কিনা এত অত্যাচার সহ্য করেছে, এত কিছু সহ্য করেছে শ্বশুরবাড়িতে, সে কিনা আজকে ঘুম থেকে উঠছে এত বেলায়, কারণ এই অভ্যাসটা ওই 5 বছরে হয়ে গেছিলো। সেই জন্য বাড়িতে রিলেটিভ চলে যাবে, তার সঙ্গে আমি যাব, এইরকম একটা প্ল্যান। তো সেখানে আমাকে ঘুম থেকে উঠতে উঠছে দুপুরবেলা। এবং এর আগেও আমরা দেখেছি দুপুরবেলা থেকে ভিডিও শুরু করে, আর্লি মর্নিং কোনো দিনই শুরু করতে পারে না। কোনো কারণে দরকার পড়লে, কারোর কারণে উঠলে বা ঘুরতে বেড়াতে যাবে তখন, কোথাও বেড়াতে যাবে তখন হয়তো আর্লি মর্নিং ওঠে। কিন্তু যেদিন মনে করে আমি ঘর থেকেই ভিডিও দেবো, আজকের পুরো ভিডিও শ্যুটটা ঘরেই হবে, কোথাও বেরোবো না, চলো সেদিন দুপুর থেকে শুরু করি। নাহলে একটা ভ্লগে মশা মারা ভিডিও দেখায় কেউ? মানে আমার এত হাসি পাচ্ছিল যে একটা ভ্লগ সেখানে কিনা পুরো ছ্যাঁচড়া ব্লগ হয়, যাকে বলে ছ্যাঁচড়া ব্লগ, কিছু তো কোনো কাজ নেই, কিছু নেই, শুধুমাত্র জাস্ট বসে বসে বক বক করা, এটা হচ্ছে ভ্লগ। এমনকি ওরই ভিডিওর বিভিন্ন কমেন্ট বক্সে বিভিন্ন দর্শকরা অনেক সময় কমেন্ট করে যায়, ভালোবাসার সাপোর্টাররা, যে একটুখানি কন্টেন্ট খোঁজো। আজও দেখেছি কন্টেন্ট খোঁজো, কখনো ইটিং শো করো, এর আগেও দেখেছি, কখনো চ্যালেঞ্জ ভিডিও করো, কন্টেন্ট খোঁজো, ভ্লগ ভালো হচ্ছে না, ধুর ওর তাতে কলা। তার কারণ হচ্ছে ও জানে আমি যাই দিই না কেন মানুষ একটু হলেও দেখতে আসবে। আর তাছাড়া পুঁজি আমার ভাই যথেষ্ট হয়ে গেছে, কারণ এত এত ব্র্যান্ড প্রমোশন, সঙ্গে হচ্ছে সোনা, কারণ যেটা নিয়ে এসেছে, কারণ ওই যে বললাম মৌনতা সম্মতির লক্ষণ, তাহলে মানহানির মামলা করতো, কেস করতো, এটা নিয়ে কথা বলতো, কিন্তু কিচ্ছু করেনি। আর বাচ্চার বাবার কথাও বলি বাবা, কারণ হচ্ছে দেখো বাড়ি থেকে সোনা চুরি হয়ে যাচ্ছে, সেটা নিয়ে নাকি কোনো কেসও করেনি। তাই শুধু শুধু সোশ্যাল মিডিয়াতে এসে বারংবার বললে সেটা নিয়ে তো কিছু হবে না, বরং সেটা থানা পুলিশ করলে অন্তত কিছু কথা বা কি হয়েছে বা কিছু শোনা হয়তো বা উদ্ধার হতো, কেস টেস করলে তার মানে কিছু সুরাহা হতো। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় এসে বললে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওটা নিয়ে কন্টেন্ট করবে, আর দ্বিতীয় হচ্ছে ভিউয়ার্সরা শুনবে, আর তো এর চাইতে আমাদের বেশি কিছু করার নেই। কিন্তু আসল জায়গায় যদি আসল কাজটি না করা হয় তাহলে তো কিছুই হবে না, শুধু সোশ্যাল মিডিয়াতে এসে বললে হবে না। আর এরা সোশ্যাল মিডিয়াতে এত বলছে, কিন্তু অপরপক্ষ দেখো একদম চুপ। তারা জানে ইতিমধ্যে আমি যত সোনা টোনা আছে গলিয়ে ফলিয়ে যা কিছু বানাবার করে ফেলেছি। একজন অবশ্য আজকে কমেন্ট করেছে বাচ্চার মায়ের ভিডিওতে, যে তুমি তো অনেক সোনা নিয়ে এসছো, মানে একটা হাস্যকর করে বলেছে আর কি, অনেক সোনা নিয়ে চলে এসেছো, তাহলে একটা বাড়ি কিনে ফেলো। সময় বুঝে ঠিক বাড়ি কিনে ফেলবে। সোনা হচ্ছে মানে আনলাম ওই আলু কাবলি ফুচকার মতন না, খেয়ে ফেললাম তা তো নয়, ঠিক রসিয়ে বসিয়ে জমিয়ে ভবিষ্যতের জন্য ভাবনা চিন্তা করে তবেই না, কারণ সোনা হচ্ছে ভবিষ্যতের সঞ্চয়। তাই চুরি করে নিয়ে এসেছে বলেই সব বেচে বুচে দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি কিনে ফেলবে, এটার প্রয়োজন নেই। আর ওর বাড়ির কি প্রয়োজন আছে? ও তো ইচ্ছে করলেই একটা কি বলবো তোমার ইএমআই এর সাহায্যে একটা ফ্ল্যাট নিতেই পারে, কিন্তু কেন নেয় না? হয়তো ভবিষ্যতে নেবে, কেন এখন নেয় না? তার কারণ হচ্ছে যে ফ্ল্যাটটায় ভাড়া আছে ভাড়াতেই চলে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ঘোনায় শ্বশুর বাড়ি আছে, এখানে ডিভোর্স টিভোর্স হ্যানা ট্যানা এই সমস্ত মিটে গেলে ও তো শ্বশুর বাড়িতেই থাকবে। এমনিই তো নিজে শ্বশুর বাড়িতে থাকে, নিজের মুখেই সেটা স্বীকার করেছে, আমরা শুনেছি সেটা ওয়াইটিতে ঘুরেছে। তো সেক্ষেত্রে এখনই ফ্ল্যাট কেনার কি প্রয়োজন? প্রয়োজন নেই তো। আর তার চাইতেও মায়ের তো এই সমস্ত গুণাবলী আমরা সকলেই জানি, তার চাইতেও বেশি গুণাবলী যেটা শুনে আমি জাস্ট অবাক হলাম, সেটা হলো ওই যে চিলড্রেন পার্কে ঘুরতে গেছে, চিলড্রেন পার্কে ঘুরতে যাওয়ার সময় কি ন্যাকামি কি ন্যাকামি, প্রত্যেকে মিলে ন্যাকামি করেছে, ছোট থেকে বড়, দাদা থেকে বৌদি, মা থেকে নিজে, প্রত্যেকে ন্যাকামি করেছে। এবং ন্যাকামির সাথে সাথে দেখা যাচ্ছিল ওখানে কেউ বা কোনো দল পিকনিক করছিল, কোনো দল পিকনিক করছিল এবং সেখানে বৌদিরা নাচছে, বিভিন্ন গানে নাচছে, মানে পিকনিকের গান বাজছে, রিলস তো বানিয়েইছে, পিকনিকের গান বাজছে। তো সেখানে বৌদিদেরকে বলছে আমাদের দুটো খেতে দেবে, যাও যাও তোমরা গিয়ে নেচে এসো। ছি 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 ছি, মানে নিজের যেমন চরিত্র, নিজের চরিত্র নাকি ওর বর বেচে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, অ্যাকচুয়ালি নিজেও কিন্তু কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল। একটা বিবাহিতা মহিলা, একটা সন্তানের মা, সে যখন কমিউনিটি পোস্টে সোশ্যাল মিডিয়াতে, সবচেয়ে বড় কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে যে হ্যাঁ আমি চলে এসেছি অমুক অমুক সরকারের হাত ধরে, নাম নিয়ে আমার সঙ্গে বরাবরই ছিল, তার চরিত্রটা যে কী সেটা নিশ্চয়ই বোঝা যায়। এবং সে যে কতখানি খারাপ চরিত্রের সেটা আবারও বোঝা গেল এই পার্কে ঘুরতে যাওয়ার দিনের ভিডিওতে। তার কারণ হচ্ছে বৌদিদেরকে বলছে ওখানে পিকনিক হচ্ছে, কিছু গ্রুপ পিকনিক করতে এসছে, কোনো দল পিকনিক করতে এসছে, বৌদিদেরকে বলছে যাও যাও ওখানে গিয়ে নাচো, তাহলে আমাদের দুটো খেতে দেবে। ছি, বাড়ির বউ, বৌদি মানে তো সে তো বাড়ির বউ, বাড়ির বউ আজকে বলছে আমি বোনের মতোই দেখি, দুটো বৌদিকে আমি বোনের মতোই দেখি। তাহলে বোন থাকলে মনে হয় বোনকেও নাচিয়ে দিত, বলতো নেচে নিয়ে আয় রোজগার করে। তো বৌদিদেরকে বলছে যে নেচে খাবার নিয়ে আসো, দুটো খাই, নেচে খাবার নিয়ে আসো। আসলে ওরা ঘরের বউ, ওদের হাজব্যান্ড রয়েছে সঙ্গে, ঠিক আছে। এর তো মানে কি বলবো, যেমন যার হাত ধরেছে সেও যেমন ক্যারেক্টার, এও তাই, একেবারে ঢলঢলে লুজ ক্যারেক্টার যাকে বলে। তো সেক্ষেত্রে ওই তো গিয়ে নেচে খাবার আনতে পারতো, ও তো নেচে কুদে অনেক কিছু দেখিয়ে টেখিয়ে খাবার আনতে পারতো, কারণ হচ্ছে ও তো অভ্যস্ত। সেখানে কি বলছে যে বৌদিদেরকে বলছে, দুটো বৌদিকে বলছে যাও যাও ওখানে পিকনিক হচ্ছে, ওখানে গিয়ে ওদের নাচ দেখিয়ে এসো, তাহলে আমাদের দুটো খাবার দেবে, দুটো খাবার নিয়ে এসো। কি মানসিকতা, কি নোংরা ভাবা যায় যে এগুলো তো আমি বলবো বস্তি, বস্তিতে যারা থাকে না, কাউকে ছোট করতে নেই, প্রত্যেকের মানে কি বলবো আর্থিক অবস্থার জন্যই ওরকম পরিবেশে থাকে। তো এরা মনে হয় সেই রকম কালচারের থেকেও খারাপ ইয়েতে বিলং করে, আমার মনে হয় তাই। মানে এত খারাপ, এত খারাপ, বাড়ির বউকে নাচিয়ে খাবার আনার কথা বলছে, কি মানসিকতা, ছি। মানে কোথায় কি কথা বলতে হয়, কোথায় কতখানি বলতে হয়, স্থান কাল পাত্র কিচ্ছু না ভেবে যা মুখে আসে যা মনে আসে তাই বলে। এ নাকি আবার বাংলার বড় ব্লগার, হ্যাঁ ওই যে জলনবুড়ি বলে বাংলার বড় ব্লগার, কি করে এই সব মানুষকে সাপোর্ট করে বুঝতে পারি না। আচ্ছা, যারা এই যে মা বাচ্চা এক হচ্ছে না, মা বাচ্চা দেখতে চাইছেও না, চায়ও নি, ছেড়ে এসেছে কেন, এরা একবারও প্রশ্ন করেছে যে তুমি আজকে বাচ্চা বাচ্চা করছো, তুমি ছেড়ে কেন এসেছিলে সেদিনকে? তারা ঘুরিয়ে বলছে যে না, ওরা আটকে রেখেছিল বাচ্চাকে। কোনো মা যদি তার বাচ্চাকে নিতে চায় না, তার মানে কোনো শক্তি তাকে আটকাতে পারবে না, কারণ একটা বাচ্চার ওপরে তার মায়ের হক থাকে বেশি, সবচেয়ে বেশি হক থাকে তার মায়ের। যদি সে হক ছেড়ে দেয় সেটা তারপরে অন্য কারোর হয়ে যায়, সেটা আলাদা কথা। এ মা তো হক ছেড়ে দিয়েই চলে এসেছে, কিন্তু একটা বাচ্চার ওপরে মায়ের হক থাকে বেশি। তো যে মা এই রকম, মানে ও এখনও ছোট খুকিটি ভাবে নিজেকে, ওই 16-18 বছরের টিনেজ গার্ল, একদম টিনেজ গার্ল, 18-19-এর টিনেজ গার্ল ভাবে, তো সেক্ষেত্রে মানে কি বলবো, সেই সময়টা যে ও পেরিয়ে এসছে সেটা ভুলে যায়। নাহলে কোথায় কি বলতে হবে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে সেটাই ওর মাথায় থাকে না। মানে কতখানি নোংরা চরিত্র সেটা কিন্তু মানে সর্বসমক্ষে প্রমাণ করে দিচ্ছে। এই মায়ের চরিত্রটা কতটা নোংরা সর্বসমক্ষে কেন বলছি, কারণ দেখো আজকে সোশ্যাল মিডিয়াতে বলছে ওর ভিডিওটা কত হাজার লোক দেখছে, ঠিক আছে তো, তাহলে তো পাঁচজনের সামনে নিজের বাড়ির বউকে বেচে দিচ্ছে যে তাও তোমরা নেচে এসে খাবার নিয়ে এসো, ও খাবে। ছি, মানে ভাবতেও ঘেন্না লাগে। এ মানে কি বলবো, এ নাকি মানে কি বলবো বাচ্চা মানুষ করবে, তাহলে কি করে যে বাচ্চাকে মানুষ করবে নিয়ে গিয়ে, সেটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। মানে বাচ্চার হাল, বাচ্চার ক্যারেক্টার যে কী হবে সেটা বোঝা যাচ্ছে। আমরা আর যাই দেখি, বাবার অনেকের কাছে বাবার হচ্ছে হাজার দোষ আছে, হাজার দোষ আছে অনেকের কাছে, কিন্তু আমরা কখনো দেখেছি বাচ্চাটাকে কুশিক্ষা, খারাপ কথাবার্তা ভিডিওর মধ্যে? অশিক্ষিত তো, 8 পাস তো, মা তো বিরাট শিক্ষিত মহিলা, কিন্তু কথাবার্তার ধরন দেখো, কথাবার্তার ধরন দেখো। তো সেক্ষেত্রে আমরা কখনো দেখেছি কি যে বাচ্চাকে কুশিক্ষা দিচ্ছে, খারাপ কথা বলছে, না ওর ঠাম্মির কাছ থেকে, না দাদুর কাছ থেকে, না বাবার কাছ থেকে, না কোনো স্ল্যাং কথাবার্তা ভিডিওর মধ্যে বলছে, না কোনো ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছে, কিন্তু দেখিনি। সেই কারণেই কিন্তু বাচ্চাটা সুস্থ পরিবেশে সুস্থভাবে মানুষ হচ্ছে। কিন্তু না, মায়ের কথাবার্তা তোমরা যদি মানে খেয়াল না করে থেকো, অবশ্যই খেয়াল করো। সেই মানে কি বলবো, বাচ্চাদের মতন সেই যে খালি বালির মধ্যে বোটগুলো পড়ে রয়েছে, আর বলছে নে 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 বোর্ডিং কর, বোর্ডিং। ও তো বোর্ডিং ছাড়া বলতে পারে না, বোট জানে না, ও বোট বলে। তো সেখানে বোর্ডিং কর, বোর্ডিং কর বলে দুই দাদাকে বসিয়ে দিল, ফটো তুলে নিল। মানে কি আহ্লাদ, কি ফুর্তি, মানে কি যে মানে এত ফুর্তি একটা মায়ের কোত্থেকে আসে বুঝতে পারি না। মা কাঁদবে, মা মানে কি বলবো একটা কষ্টে থাকবে, কিছুই নেই, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত। এই চুল কালার করছি, এই খাচ্ছি, ঘুরছি, সেলফি তুলছি, রিলস বানাচ্ছি, ইনকাম করছি, দু হাতে খরচ করছি আর রঙ্গলীলা করছি। এটা হচ্ছে মায়ের জীবন। ভালো এই জীবন থাকবে তো? প্রশ্ন হয়, মনে মনে প্রশ্ন আসে যে এত আনন্দ ফুর্তি এত কিছু এইভাবেই সারাটা জীবন কাটবে তো? সবে তো নাকি ওর জীবন শুরু, ও বাচ্চা কচি ছোট্ট মেয়ে বলে সব, বাকি জীবনটা এইভাবেই কাটবে তো? একেই তো পড়ে আছে না ঘরকা না ঘাটকা হয়ে। সত্যি মানে এরা চাইলে খাবারের জন্য, টাকার জন্য মানে যা খুশি করতে পারে। যেমন সোনা, নিজের পেটের সোনা, মানে আসল সোনা বলবো না, হীরের টুকরো, তাকে ছেড়ে দিয়ে আসল যে সোনা বেচলে পয়সা পাওয়া যাবে সেই সোনা হাঁড়ি থেকে নিয়ে চলে এলো। মানে এরা পয়সার জন্য, টাকার জন্য সত্যি মানে যা পারে তাই করতে পারে। যেমন নিজের বৌদিদেরকেও বেচে দিতে পারে দুটি খাবারের জন্য। কোথায় গিয়ে নাচতে হবে, ছি, নেচে খাবার আনবে। ছি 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 ছি, কী মানসিকতা। তো চলো এইটুকুই বলবার ছিল আজকের ভিডিওতে। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।